আসসালামু আলাইকুম ইমরান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি দেশি মুরগির ঝোল। তো চলো আমি রান্না শুরু করে দিচ্ছি। তো নিয়ে নিয়েছি চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি। এখন প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে আমি কেটে রাখা পেঁয়াজ আর মরিচ। এখন আমি সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচগুলো একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিব। দেখো আমার পেঁয়াজ মরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিমাণ পানি দিয়ে নিয়েছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি কয়েকটা দারচিনি, লবঙ্গ ও এলাচ দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো আমার মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একে একে মাংসগুলো দিয়ে দিব। এভাবে মাংসগুলো নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে মেখে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো আমার রান্না সকলে দেখতে থাকো। দেখো আমার মাংসে থেকে কি সুন্দর পানি ছেড়ে দিয়েছে। এভাবে আমি এ পানি দিয়েই কিছুক্ষণ মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে মাংসগুলো আমি বেশ কষিয়ে নিচ্ছি। এখন আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিব।
তোমরা হয়তো বলতে পারো আলু এত বেশি কেন, কিন্তু আমার কাছে মাংসের তরকারিতে আলুটা খুবই ভালো লাগে, সেজন্য আমি আলুর পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। তোমরা হয়তো অন্য কোনো কিছু হয়তো বা মনে করতে পারো, সে যাই হোক। এখন আমি এভাবে আলুগুলো মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর ফাঁকে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি এই মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো আমার আলুগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এভাবে আমি মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি মাংসের ঝোলটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। আমি কাঁচামরিচটা আগেই দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার কাছে কাঁচামরিচটা একটু পরে দিলে সেটার ফ্লেভারটা অনেক ভালো লাগে, সেজন্য আমি কাঁচামরিচটা একটু পরেই দিই। কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা অনেক ভালো লাগে দেশি মুরগির ঝোল বা ব্রয়লার মুরগি যাই হোক, মানে ঝাল ঝাল একটা কাঁচা মরিচের যে একটা ঝাল ঝাল গন্ধ সেটা খুবই ভালো লাগে। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে রান্না করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া। এভাবে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার তরকারিটা প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। অলমোস্ট মাংসের ঝোল কমপ্লিট। তো তোমাদের গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে দেশি মুরগির ঝোল। যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।